ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. قال النبي صلى الله عليه وسلم: كل مولود يولد على الفطرة فأباه يهودانه وينصرانه ويمجسانه.
আমরা যতগুলোই কৌশল অবলম্বন করি না কেন, যেই সমস্ত আমরা পদ্ধতি অবলম্বন করি না কেন, আমরা যদি এই অসুখ না ধরতে পারি তাহলে সমাজের মধ্যে সংশোধন আনা খুবই জটিল হবে। যা বর্তমান সময়ে আমরা প্রতিদিন একটির পর একটি নিউজ দেখতে আছি, আর এই নিউজ সম্পূর্ণ দেখে দেখে আমরা একটি হাত অন্য হাতের মধ্যে ঢুকিয়ে এইরকম মুচড়ে মুচড়ে, আর এই মুচড়ানো হাতকে আবার মুখে মুছে, আর দুটি হাতকে এইরকম বুকে দাবিয়ে, এই সমস্ত কাজ ছাড়া আর আমাদের কাছে কোনো ক্ষমতা নেই। মুসলিম জাতি, তাই আপনার সামনে বিষয়টি এইরকম ভাবে আজকের দিনে ইনশাআল্লাহ আলোচনা হবে। একজন প্রকৃত গার্জেন কেমন হবে, একজন প্রকৃত সন্তান কেমন হবে, একজন গার্জেনের মধ্যে মা, গার্জেনের মধ্যে বাবা, এই দুইজনের ভূমিকা কেমন হওয়ার দরকার এবং সেই সন্তানকে কেমন হওয়ার দরকার, আর সেই সন্তানকে সেই রকম তৈরি করতে হবে, এটা প্রত্যেক পিতামাতার কেমন কর্তব্য তা আপনাকে এবং আমাকে জানতে হবে।
তাই আপনার সামনে দুটি বিষয় নিয়ে আলোচনা ইনশাআল্লাহ হবে। প্রথম বিষয়টি হলো এই, আজকে আপনাকে যদি আমি বলি, আমার এর পরের মাসটি আসছে, এই মাসের নাম হচ্ছে রমজানুল মোবারক। আপনাকে কথা আমি বোঝাবার জন্য বলছি, আর ইনশাআল্লাহ আপনি প্রত্যেকটি কথার মধ্যে কোরআনে তা দলিল ইনশাআল্লাহ পাবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে মাস দিলেন, যেই মাসের নাম রমজানুল মোবারক। রমজান মানে হচ্ছে ছারখার করে দেওয়া, পুড়িয়ে দেওয়া, জ্বালিয়ে দেওয়া। এই মাসটির মর্যাদা কেন এত হলো? এই মাসের মধ্যে কি এমন ঢুকানো আছে? এই মাসের মধ্যে কি জাদু আছে? এই মাসের মধ্যে কি ক্ষমতা আছে? মানুষ রে, তুমি যদি চল্লিশ বছর ধরে গুনহার পাহাড় করে থাকো, তোমার যদি গুনহা এত হয়েছে, যেই গুনহা আসমান এবং জমিনকে ভরে ফেলেছে, যেই গুনহা সমুদ্রের ফেনার সমান হয়েছে, এত তোমার গুনাহ হয়েছে যে তোমার গুনহার কোনো লিমিট নেই। এই সমস্ত গুনাহকে যদি তুমি রমজান মাসের তার সেই রকম অধিকারকে ঠিক পূর্ণ করে দিতে পারো, সেই রমজান যা চেয়েছে তা যদি তুমি করে দিতে পারো, তাহলে তোমার চল্লিশ বছরের সমস্ত গুনাহকে শুধু মাফ করে দেওয়া হবে না, সমস্ত গুনাহকে মাফ করে দিয়ে তার সমান তোমাকে নেকি দিয়ে দেওয়া হবে। যেমন কি আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে এই কথাও ঘোষণা করে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। রব বলছেন, শুনো এই যারা শিমলতলা গ্রামের লোকেরা, এ আমার মা ও বোনেরা, এই কথা শুনে রাখুন, রমজান মাস যদি কেউ পেয়ে সেই যা তার মধ্যে যা চাওয়া পাওয়া আছে, সেই সমস্ত চাওয়া পাওয়া যদি আপনি পালন করে নিতে পারেন, তাহলে আপনার সমস্ত গুনাহ তো ক্ষমা করে দেওয়া হবে হবে, সাথে সাথে আপনার ওই গুনার সমান আপনার নেকি দিয়ে দেওয়া হবে। রব এই কথা এইরকম ভাবে বলেন, ইল্লা মান তাবা, যারা তোমরা তওবা করবে, নিজের মধ্যে সংশোধন আনবে, নিজের মধ্যে পরিবর্তন ঘটাবে, নিজের মধ্যে সেই রকম চরিত্র তৈরি করে নিবে, ওয়া আমানা, আল্লাহর উপর বিশ্বাস আনবে, আল্লাহর উপর বিশ্বাস আনবে। তোমরা শুনে রাখো, তারপর যদি তুমি সেই রকম ভালো আমল করো, তুমি শুনে রাখবে তোমার সমস্ত গুনাহগুলিকে নেকিতে পরিবর্তন করে দেওয়া হবে। মুসলিম জাতি, আপনি কি বুঝতে পারলেন? তাহলে এই রমজান মাস এত নিজের মধ্যে ক্ষমতা কোথা থেকে পেল? এই রমজান মাস ক্ষমতা কোথা থেকে পেয়েছে? রব নিজে বলছেন, শোনো, এই মাসের মধ্যে ক্ষমতা আমি দিলাম এই জন্য যে এই মাসের মধ্যে তোমাকে এমন একটি গ্রন্থ দেওয়া হয়েছে, এমন একটি বই দেওয়া হয়েছে, যে বইয়ের মধ্যে কোনো রকমের সন্দেহ নেই রে। এই বইটি আমি এই মাসে দিলাম গাইড বুক হিসাবে, এই বইটি তুমি পড়বে, এই বইটি তোমার জীবনের মধ্যে আনবে, এই বইয়ের মধ্যে যা নসিহত করা হয়েছে তা তোমার জীবনের মধ্যে আনবে। এটা যদি তুমি করতে পারো তাহলে তুমি এই রমজান মাসের অধিকার লাভ করতে পারবে, নচেত তুমি পারবে না। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। তাহলে কি বুঝতে পারলেন? এই মাসের ফজিলত, এই মাসের মর্যাদা শুধু পেয়েছে কোরআনের মাধ্যম দিয়ে। তাহলে এবার আপনাকে বলছি, আপনাকে যদি আপনার মর্যাদা নিতে হয়, যেমন ভাবে রমজান মাস নিজের মর্যাদা পেল নিজের মধ্যে কোরআনকে নিয়ে নেওয়ার জন্য, তেমনি ভাবে আপনাকে যদি মর্যাদা নিতে হয়, আপনাকে যদি আল্লাহর সন্তুষ্ট লাভ করতে হয়, আপনাকে যদি আল্লাহর ভালো বান্দা হতে হয়, আপনাকে যদি আল্লাহর প্রিয় বান্দা হতে হয়, তাহলে আপনার শর্ত হলো আপনার মধ্যে কোয়ালিটি তৈরি করতে হবে। আপনি এবং আমি যতই দেখতে সুন্দর হই না কেন, যতই হ্যান্ডসাম হই না কেন, যতই আমার কাছে টাকা পয়সা থাকুক না কেন, যতই আপনার এবং আমার কাছে বিদ্যার ভান্ডার থাকুক না কেন, যতই আমি সমাজের মধ্যে চালাক হই না কেন, যতই লোক আমার পিছনে ঘুরে আমাকে সাবাসী দেখ না কেন, যতই লোকেরা আমার কথাতে হ্যাঁ হ্যাঁ ভরুক না কেন, যতই লোকেরা আমাকে বিচারে ডাকতে গেলে আমি যেই কথা বলে দিব আমার কথাতে হ্যাঁ দিয়ে এক বাক্যে আমার কথাই সাপোর্ট করে দেখ না কেন, সমস্ত জিনিস একদিকে। আর আপনাকে এই কথা জেনে রাখতে হবে, আপনার এই রকম ভাবে এই প্যান্ডেলে বসে থাকা, এইরকম ভাবে কারির উপরে বসে থাকা, এই জিনিসটি যদি সেই লোকটির কাছে এত একটি নিরীহ, এত একটি নিম্ন, স্তরের কাজ মনে হয় এই জায়গায় সে বসতে পারলো না, এইরকম প্রোগ্রামে এসে তার নিজের মধ্যে সংশোধন আনতে পারলো না, সে নিজেকে এত চালাক মনে করলো, ওই সমস্ত শয়তানদের সেই মাজলিসে বসে, ওই সমস্ত শয়তানদের সেই সমস্ত ভান্ডারে বসে তাদের সঙ্গে ঘোরাফেরা করে, তাদের সঙ্গে তার বন্ধুত্ব বাড়িয়ে সে নিজেকে ভাবলো সেই মনে হয় সব থেকে চালাক মানুষ, সব থেকে সমাজের দামি মানুষ, সব থেকে সমাজের প্রিয় মানুষ। তাহলে আপনি এই কথা লিখে রাখুন, রব তাদেরকে বলছেন তুমি এক নম্বরের পাগল। তোমার গ্রামে যেই জালসাটি তোমরা আয়োজন করেছিলে, সেই জালসায় তোমরা লিখেছিলে মসজিদ উন্নতি কল্পে জালসা, মানে তোমরা মসজিদ নির্মাণ করবে বলে একটি তোমরা দিনী আলোচনার সভা কায়েম করেছিলে, কিন্তু তোমরা নাম দিয়েছিলে মসজিদের, নাম দিয়েছিলে আল্লাহর ঘরে। তাই আপনাকে বলছি, আপনার জীবনটা এইরকম আনার জন্য আপনার লাইফের মধ্যে সেই রকম আপনার লাইফের মধ্যে চেঞ্জিং আনতে হবে। আর এই লাইফ কখন সংশোধন হবে? যখন আপনার জীবনটা, যখন আপনার শরীরটা হারাম থেকে মুক্ত হবে।